আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা এই চার কালেমা শিখব। এই চার কালেমা শেখা আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। চার কালেমার মধ্যে প্রথম কালেমা হলো কালেমা তৈয়বা। এই কালেমা তৈয়বা এমন একটি কালেমা যে কালেমাকে এক পাল্লাতে রাখবো আর গোটা পৃথিবীকে এক পাল্লাতে রাখবো, অবশ্যই এই কালেমার ওজন বেশি হবে। তাহলে আমাদের কালেমাগুলো অবশ্যই সহিশুদ্ধভাবে শিখতে হবে। দেখুন, কালেমায়ে তৈয়বা, লা, লা এখানে তিন আলিফ টান হবে, লা ইলা, ইলা এক আলিফ টান হবে, লা ইলাহা ইল্লাল্লাহু। অনেকে আমরা ইল্লাল্লাহু বলি, ইল্লাল্লাহু হবে না, ইল্লাল্লাহু। মুহাম, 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 দুই ঠোঁট একসাথে করে গুণা করবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে রসুলুল্লাহ বলি, রসুলুল্লাহ হবে না, রসুলুল্লাহ। আমার সাথে একবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায়ে শাহাদত, কালেমায়ে শাহাদত। আশহাদু, দেখুন এখানে আমরা প্রচুর মানুষ ভুল করি, এখানে আমরা আশহাদু বলি, আশহাদু হবে না, আশহাদু হবে। আশহাদু, আশহাদু আল্লাহ ইলাহা, এখানে তিন আলিফ টান হবে, এখানে এক ইলা এক আলিফ টান হবে। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হবে, ইল্লাল্লাহু হবে না, ইল্লাল্লাহু হবে। আমরা অনেকে ইল্লাল্লাহু বলি, ইল্লাল্লাহু হবে না, ইল্লাল্লাহু। আহদাহু, দাহু এক উল্টা পেশ আছে, এক আলিফ টান হবে, আহদাহু। তাহলে আমরা কিভাবে পড়বো দেখুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহদাহু লা শা, লা শা রি, রি এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে, লা শারিকা লাহু, এখানে উল্টা পেশ আসলে লাহু, লা শারিকা লাহু। ও আশহাদু আন্না, এখানে হালকা গুণ হবে, আন্না মুহাম, এখানেও গুণ হবে, মুহাম দুটো একসাথে করে, মুহাম্মাদান আবদুহু, দুহু এক আলিফ টান হবে, উল্টা পেশ দুহু।
ওয়া রাসূলুহু, লুহু টান হবে না, কারণ আমরা এটা শেষ করে দেব। অরসুলুহ, অরসুলুহ। তাহলে আমার সাথে একবার পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আমাদের কালেমা তাওহীদ, কালেমা তাওহীদ। দেখুন, লা এখানে তিন আলিফ টান হবে, লা ইলাহা, এটা এক আলিফ টান হবে, ইলা এক আলিফ টান হবে, লা ইলাহা ইল্লা, ইল্লা তিন আলিফ টান হবে, ইল্লা আন্তা, আন্তা গুণ হবে, আন্তা ওয়াহিদাল্লা সানিয়া লাকা। দেখুন, সা এক আলিফ টান হবে, নি ইয়া লা কা, কোনো টান হবে না, শুধু এখানে সা এক আলিফ টান হবে। তাহলে কীভাবে পড়ব? লা ইলাহা ইল্লা আনতা, আন গুণ হবে, আনতা ওয়াহিদাল্লা সানিয়া লাকা। মুহাম গুণ হবে, মুহাম্মাদুর, মুহাম গুণ হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, রাসূলুল্লাহ বলবো না, রাসূলুল্লাহি। ইমা, ইমা, ইমা এক আলিফ টান হবে, ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। আইন মোটা করা হবে, আলামিন। মি না হবে না, মিন, কারণ আমরা এখানে শেষ করে দেব মিন। তাহলে কিভাবে পড়ব দেখুন, প্রথম থেকে একবার তো ভেঙে ভেঙে দিলাম, এখন দেখুন। লা ইলাহা ইল্লা আনতা, আনতা ওয়াহিদাল্লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন।
তাহলে কি পড়বো এবার আমরা? কালেমায়ে তামজিদ, কালেমায়ে তামজিদ। দেখুন, লা, লা এখানে তিন আলিফ হবে। লা ইলা এক আলিফ, লা ইলাহা ইল্লা আনতা, আন গুণ হবে আনতা। লা ইলাহা ইল্লা আনতা। দেখেন এই জায়গাটা একটু কঠিন আছে, ভালো করে লক্ষ্য করুন। নু, নুন অপেশ নু, নু রয়, নু রয়, র ইয়াকে ধরছে, নু রয় ইয়া, ইয়াহ, ইয়া আবার হাইক ধরছে, ইয়াহ দি ইয়াল্লাহু, ইয়া আবার লামেক ধরে লহু, ইল্লাহু বলবেন না, লহু বলবেন। এই জায়গাটা একটু কঠিন, একটু লক্ষ্য করে দেখুন। নূর ইয়াহদিয়াল্লাহু, নূর ইয়াহদিয়াল্লাহু লিনুরিহি, লিনুরিহি, এক আলিফ টান হবে। মাইয়াশাউ, এখানে চার আলিফ টান হবে, শায়ের এখানে চার আলিফ টান হবে। তাহলে আমরা কীভাবে বলবো? মাইয়াশাউ মুহাম, মুহাম গুণ হবে, মুহাম্মাদুর রসুলুল্লাহি, রসুলুল্লাহি বলবো না, রসুলুল্লাহি, এখানে মিমটা গুণ করব, মুহাম্মাদুর রসুলুল্লাহি। ইমা, ইমা এক আলিফ টান হবে, আর মিম লামকে ধরবে, মিম লাম পেশ মূল। তাহলে কিভাবে পড়বো? ইমামুল মুরসালিনা, সালি এক আলিফ টান হবে, এক আলিফ টান হবে, মুরসালিনা। খ, খ এক আলিফ টান হবে, খতামুন নাবিন, নাবিন এক আলিফ টান হবে, নাবিন, নাবিনা হবে না, কারণ আমরা এটা শেষ করে দিব, নাবিন, খতামুন নাবিন। দেখুন আর একবার পড়ি। লা ইলাহা ইল্লা আনতা নূরুন ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামুন নবীন। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। যদি আমার এই কালেমা ভালো লাগে আর আপনাদের বুঝতে সুবিধা হয়, দোয়া করবেন।